গরুর দুধের ফার্ম তো অবশ্যই লাভজনক, কিন্তু গরু যদি সুন্দরভাবে ওর খাওয়াটা দেওয়া যেতে পারে, ভালোভাবে খাওয়া দিতে পারে, তাহলে গরুতে লাভ আছে, লস নাই।
ঢাকাই সিনেমার জনপ্রিয় খল অভিনেতা ডিপজল একজন সফল দুগ্ধ খামারি। বিশ্বাস না হলেও তিনি সাভারের রাজফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন ডেইরি ফার্ম। তার এই ডেইরি ফার্মে দুগ্ধ প্রদানকারী গাভী রয়েছে প্রায় শতাধিক। দৈনিক দুধ উৎপাদিত হচ্ছে প্রায় পাঁচশো লিটার। শখের বশে তিনি গাভী পালন করে এখন সফল হয়েছেন। তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকার আশেপাশের অন্যরাও গাভী পালনের দিকে ঝুঁকছেন। ডিপজল ভাই জানান, কয়েক বছর আগে তিনি পঞ্চাশটি গরু দিয়ে ওই এলাকায় একটি খামার গড়ে তোলেন। এখন ছোট বড় সব মিলিয়ে তার খামারে দুইশো গরু রয়েছে। এদের মধ্যে ষাঁড় গরুর সংখ্যা সবচেয়ে বেশি। তবে অধিকাংশ গরুই বুট্টি জাতের গরু। এছাড়াও তার খামারে বিভিন্ন জাতের বিদেশি ছাগল ও খাসি আছে, যেগুলোর এক একটি সর্বোচ্চ তিন লাখ টাকা দামে বিক্রি হয়। প্রাকৃতিক পরিবেশ অনুকূলে থাকায় তার দেখাদেখি বর্তমানে অন্যরাও সাভারের আশেপাশে একের পর এক গরুর খামার গড়ে তুলেছেন। এছাড়াও গরুর খামারের পাশাপাশি তিনি বাড়ির ছাদে বিশাল একটি কবুতরের খামারও গড়ে তুলেছেন, যেখানে প্রায় দশ হাজারের মতো দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর আছে। তার খামারের বিদেশি জাতের কবুতরের মধ্যে রেসার, লালচিলা, হুমা, এসার, পঙ্কি উল্লেখযোগ্য। ডিপজল ভাইয়ের খামারের পালনকৃত পশু পাখিগুলো দেখতে প্রতিদিন তার খামারে বেড়াতে আসেন চলচ্চিত্র অভিনেতা, অভিনেত্রী সহ আরও অনেকে। গরু গৃহপালিত রোমাঞ্চক প্রাণীদের মধ্যে সবচেয়ে পরিচিত প্রাণী। দুধ ও দুগ্ধজাত খাবার, মাংস ও চামড়ার জন্য গরু একটি অপরিহার্য প্রাণী। ভৌগোলিক অবস্থা এবং জলবায়ুগত ভিন্নতার কারণে এক এক দেশে গরুর জাত হয় এক এক রকম। এর মধ্যে কোনোটা দুধের জন্য, আবার কোনোটা মাংসের জন্য প্রসিদ্ধ, আবার কোনো গরু তাদের শরীরের বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হলো বিশ্বের সেরা দশটি গরুর জাত সম্পর্কে। নাম্বার এক, বেলজিয়াম ব্লু। বেলজিয়াম ব্লু বিশ্বের অন্যতম গরু উৎপাদনকারী দেশ হলেও বেলজিয়াম দেশটির অন্যতম বিখ্যাত গরুর জাতের নাম হচ্ছে বেলজিয়াম ব্লু বা হোয়াইট ব্লু। বেলজিয়াম ব্লু গরুর ওজন কমপক্ষে আটশো কেজি হয়। বাংলাদেশি জাতের গরুর চেয়েও বেলজিয়াম ব্লুর ওজন অন্তত পাঁচ গুণ বেশি। বেলজিয়াম ব্লু জাতটি ষাটের দশকের মধ্যে বেলজিয়াম ও বেলজিয়ামের এর উপর দিক করে অঞ্চলে প্রথমে বিকাশ লাভ করে। সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে ইউরোপ আমেরিকার দেশগুলোতে গত প্রায় সত্তর বছরের মাংসের চাহিদা পূরণে ভূমিকা রেখে আসছে এই গরুর জাত। এই গরুটি শক্তিশালী ও শান্ত প্রকৃতির। এই জাতের গরু সত্তর কেজি ওজন নিয়ে জন্ম হয় এবং মাংসের দিক দিয়ে এই গরু বিশ্বের অন্যতম গরু। ডাবল মার্শালিং বৈশিষ্ট্যের বেলজিয়াম ব্লু বিশ্বের যে কোনো গরু থেকে বেশি মাংস দিয়ে থাকে। ইতিমধ্যে ইউরোপ, ব্রাজিল, আমেরিকা, কানাডা ও নিউজিল্যান্ডে বেলজিয়াম ব্লু লালন পালন করা হচ্ছে। মাংসের গুণগত মান ভালো, তাই এর জনপ্রিয়তাও তুঙ্গে। উন্নত বিশ্বে পরিচিত থাকলেও বেলজিয়াম ব্লু আমাদের দেশে অপরিচিত।
নাম্বার দুই, জার্সি। জার্সি বড় বড় চোখ আর বাদামি রঙের জন্য জার্সি গরুগুলো বিখ্যাত। এ দুধ ঘন ননিযুক্ত। এটি কয়েক রকমের হয়ে থাকে। কোনোটি হালকা বাদামি হয়, কোনোটি আবার ধূসর থেকে কালো রঙের হয়ে থাকে। এগুলো আকারে খুব বড় হয় না। বড় মুখে মাঝারি চোখ, দীর্ঘ চোখের পাপড়িযুক্ত জাতের গরুগুলো সবার কাছে প্রিয়। এদের আদিনিবাস জার্সির দ্বীপপুঞ্জে, যা ব্রিটিশ দ্বীপপুঞ্জ নামে পরিচিত। বর্তমানে এই জাতটি ইংল্যান্ড, আমেরিকা সহ বিশ্বের প্রায় সব দেশেই পাওয়া যায়। গায়ের রং লাল বা মেহগনি হয়। এই জাতের পূর্ণবয়স্ক গাভীর ওজন চারশো থেকে পাঁচশো কেজির মতো হয় এবং ষাঁড়ের ওজন পাঁচশো চল্লিশ থেকে আটশো বিশ কেজি হয়ে থাকে। নাম্বার তিন, হেয়ারফোর্ড। হেয়ারফোর্ড জনপ্রিয় গবাদি পশুর তালিকায় উপস্থিত হয় না। হেয়ারফোর্ড গবাদি পশুর জনপ্রিয় জাত সারা বিশ্বে বিভিন্ন তাপমাত্রায় বেড়ে ওঠে। মূলত ইংল্যান্ড থেকে গবাদি পশুর এই জাতটি পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রজননকারীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে। বর্তমান বিশ্বের পঞ্চাশটির অধিক দেশে পাঁচ মিলিয়নও বেশি বিশুদ্ধ হেয়ারফোর্ড জাতের গরু রয়েছে। আঠারোশত সতেরো সালের দিকে প্রথমবারের মতো ব্রিটেন থেকে আমেরিকার কেন্টাকিতে এটি রপ্তানি করা হয়। পরবর্তীতে এটি মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো হয়ে দক্ষিণ আমেরিকার সব কয়েকটি দেশে ছড়িয়ে পড়ে। হেয়ারফোর্ড তাদের দীর্ঘায়ু এবং সেই সাথে নম্র সাধারণ বাছুর ভালো দুধ খাওয়ানো এবং দুর্দান্ত মা হওয়ার জন্য পরিচিত। এদের পুরো শরীর লাল রঙের হলেও মাথা, পা এবং পেটের নিচের অংশ একদম সাদা হয়। নাম্বার চার, ব্রাউন সুইস। ব্রাউন সুইস এটি গৃহপালিত গরুর মধ্যে সবচেয়ে পুরনো জাত। এদের আদিনিবাস সুইজারল্যান্ড। ডেইরি গবেষকদের মতে দুধ দেওয়া প্রজাতির মধ্যে এই জাতটি সবচেয়ে পুরনো। এদের ব্যাপারে মজার তথ্য হলো, গ্রীষ্মের সময় এরা পাহাড়ের উঁচু দিকে চলে যেতে পারে, তাই এদের গলায় ঘন্টা পরানো হয় যাতে কৃষকরা তাদের খুঁজে পায়। এটি একটি বিশাল গরু যার ওজন প্রায় ছয়শো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে। সদ্য জন্মগ্রহণ করা বাছুরের ওজন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি। গর্ভকাল দীর্ঘ। এই গরু সহজে উত্তেজিত হয় না। দৈনিক দুধ উৎপাদন প্রায় একুশ থেকে আঠাশ কেজি। দুধে ফ্যাটের পরিমাণ তিন দশমিক ছয় থেকে চার দশমিক চার পার্সেন্ট ও প্রোটিন তিন দশমিক পাঁচ পার্সেন্ট প্রায়। নাম্বার পাঁচ, মিল্কিং শর্টহর্ন। মিল্কিং শর্টহর্ন সতেরোশো আশি সালের দিকে এই জাত প্রবেশ করে যুক্তরাষ্ট্রে। এটি লাল সাদা হয়ে থাকে, আকারে মূলত মাঝারি হয়। ইংল্যান্ডের উত্তর পূর্ব দিকের টিস নদীর অববাহিকায় এদের জন্মস্থান। এটি একটি ডুয়াল পারপাস ব্রিড, কিন্তু প্রধানত দুধের জন্য ব্যবহৃত হয়। রুক্ষ প্রকৃতির সাথে মিলিয়ে নিতে পারা এই মাঝারি আকৃতির গরুর ওজন ছয়শো চল্লিশ থেকে ছয়শো আশি কেজির মতো হয়। মূলত বাদামি লাল বর্ণের এ গরু গায়ে সাদা সাদা ছোপ থাকতে পারে। এক ল্যাকটেশনে বছরে প্রায় সাত হাজার লিটার দুধ দিতে পারে এই গরু।
নাম্বার ছয়, ইতালিয়ান চিয়ানিনা। বর্তমান বিশ্বের সবচেয়ে উঁচু জাতের গরুর তালিকার শীর্ষস্থানে আছে ইতালিয়ান চিয়ানিনা। এটি মাংসের জন্য বিখ্যাত একটি ইতালীয় গরুর জাত। বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম গবাদি পশুর জাতগুলির মধ্যে এটি অন্যতম। একটি প্রাপ্তবয়স্ক চিয়ানিনা প্রজাতির ষাঁড় পাঁচ ফুট থেকে এগারো ইঞ্চি, ছয় ফুট থেকে সাত ইঞ্চি পর্যন্ত উঁচু হতে পারে। ওজনে এক একটি চিয়ানিনা ষাঁড় প্রায় ষোলোশো কেজি এবং দুই হাজার কেজি পর্যন্ত হয়। এ প্রজাতির গরুর উৎপত্তি ইতালিয়ার বালোদিচিয়ানা অঞ্চলে উৎপত্তি স্থলের নাম অনুসারে এটির নাম করা হয় চিয়ানিনা। প্রায় বাইশশো বছর ধরে ইতালির টাস্কানি, উমব্রিয়া এবং ল্যাজিও অঞ্চলে চিয়ানিনা পালিত হয়ে আসছে। নাম্বার সাত, স্যানেপোল। স্যানেপোল জাতের গরুর উৎপত্তি সেন্ট ক্রুইসের ক্যারিবিয়ান দ্বীপে। এটি একটি মাংসের গরু। দীর্ঘদিন ধরে মনে করা হতো যে স্যানেপোল উনিশ শতকের শেষের দিকে আমদানি করা এন্দামা গবাদি পশু এবং রেড পোল গবাদি পশুর মধ্যবর্তী ক্রস থেকে উদ্বুদ্ধ হয়েছিল। তবে এটি আসলে একটি মিশ্র জাত, যা রেড পোল, এন্দামা, ক্রিওলা এবং জেবু জাতের সমন্বয়ে গঠিত। এরা সাধারণত শিংবিহীন, লাল, কালো বা বাদামি ছোট কেশযুক্ত হয়। বর্তমানে আমেরিকার একুশটি রাজ্য এবং Venezuela, Mexico, Philippine, Zimbabwe, Brazil সহ বিশ্বের আরও অনেক দেশে এ গরু দেখা মেলে। নাম্বার আট, টেক্সাস লংহর্ন। এটি একটি আমেরিকান গরুর জাত। আইবেরিয়ান এবং ভারতীয় জাতের মিশ্রণ থেকে এটির উৎপত্তি হয়েছে বলে ধারণা। লংহর্ন তথা লম্বা শিংয়ের জন্য গরুর এই জাতটি বিশেষভাবে সুপরিচিত। এদের এক শিংয়ের আগা থেকে আরেক শিংয়ের আগা গড়ে সাত ফুটের মতো হয়। তবে এরা স্বভাবে একেবারে শান্ত। এই জাতের গরু যে কোনো রঙের হতে পারে, তবে বেশিরভাগ গরুই লাল কিংবা লালের ছায়াযুক্ত হয়। আগে মূলত মাংসের জন্য এদের পালন করা হলেও বর্তমানে টেক্সাস লংহর্ন টেক্সাসের একটি সাধারণ প্রতীক হয়ে উঠেছে। নাম্বার নয়, সিবি বেনারি। সিবি বেনারি জাতের গরুর উৎপত্তি পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে। তবে বর্তমানে সমগ্র পাকিস্তান এবং ভারতের বেশ কিছু অঞ্চলে এদের ব্যাপক পালন করা হয়। এটু জেবু গবাদি পশুর সবচেয়ে বড় জাত। এদের উচ্চতা ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। যদিও এর চেয়ে বেশি উচ্চতার অনেক প্রজাতির গরু পৃথিবীতে রয়েছে, কিন্তু এটা অনেক বেশি লম্বা হওয়ায় এদের শরীরে প্রচুর পরিমাণে মাংস হয়। এ প্রজাতির একটি ষাঁড় এগারোশো থেকে ষোলোশো কেজি এবং গাভী আটশো থেকে এগারোশো কেজি পর্যন্ত হয়। এদের গায়ের রং এতটাই সুন্দর হয় যে দেখলে যে কেউ ছুঁয়ে দেখতে চাইবে। দেখতে সুন্দর হওয়ায় কুরবানির পশু হিসেবে পাকিস্তানে এটি বেশ জনপ্রিয়।
নাম্বার দশ, চারোলেইস। বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় গবাদি পশুর জাতগুলির মধ্যে চারোলেইস একটি। খুবই জনপ্রিয় গরুর এই জাতটি উৎপত্তি ফ্রান্সে। সংখ্যার বিবেচনায় ফ্রান্সে পালন করা গবাদি পশুর মধ্যে এটির অবস্থান দ্বিতীয় সর্বোচ্চ। হলস্টাইন ফ্রিজিয়ানের পরে এটির অবস্থান। দুই হাজার চোদ্দ সালে এক শুমারি অনুসারে শুধুই ফ্রান্সের এই জাতের চার দশমিক বাইশ মিলিয়নেরও বেশি গরু রয়েছে। চারোলেইসের জাতের গরুর গায়ের রং সাদা এবং নাক গোলাপি রঙের হয়ে থাকে। এই জাতের এক একটি ষাঁড়ের ওজন ষোলোশো পঞ্চাশ কেজি এবং গাভী বারোশো কেজি পর্যন্ত হয়। এগুলোকে মাংস এবং দুধ উভয় পারপাসেই পালন করা হয়। ছাগল আমাদের সবার অতি পরিচিত একটি গৃহপালিত পশু। পৃথিবীর অনেক দেশের দরিদ্র জনগোষ্ঠীর আয়ের অন্যতম একটি উৎস ছাগল পালন। পৃথিবীতে প্রায় তিনশো প্রজাতির ছাগল রয়েছে। এর মধ্যে কোনোটা তার বিশাল সাইজ তথা মাংস উৎপাদনের জন্য, আবার কোনোটা সৌন্দর্যের জন্য বিখ্যাত। আমাদের আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সেরা দশটি ছাগলের জাত সম্পর্কে জানব। নাম্বার এক, ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গল বাংলাদেশের একমাত্র ছাগলের জাত। বাংলাদেশ ছাড়াও ভারতের পশ্চিমবঙ্গ ও আসামে এই জাতের ছাগল দেখা মেলে। বেশিরভাগ ক্ষেত্রে এদের গায়ের রং কালো হলেও কিছু কিছু ছাগল বাদামি, ধূসর এবং সাদা বর্ণেরও হয়। গায়ের লোম মিশন ও ছোট। এ জাতের ছাগলগুলো আকারে বেশ ছোট এবং খাটো হয়। প্রাপ্তবয়স্ক একটি পুরুষ ব্ল্যাক বেঙ্গল ছাগল পঁচিশ থেকে তিরিশ কেজি এবং ছাগি বিশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত হয়ে থাকে। বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ছাগলটি অন্যান্য জাতের ছাগলের তুলনায় বেশ এগিয়ে। সাধারণত বারো থেকে পনেরো মাস বয়সেই এরা বাচ্চা দেওয়া শুরু করে। প্রতিবার দুটি করে বছরে দুইবার বাচ্চা দেয়। কোনো কোনো ক্ষেত্রে তিন চারটি করে বাচ্চা দিয়ে থাকে। এদের থেকে প্রাপ্ত চামড়া বেশ উন্নত মানের হয়। বিশ্ববাজারে এর চামড়া এবং মাংস খুবই গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। নাম্বার দুই, মারখোর। মারখোর একটি ফার্সি শব্দ যার অর্থ সাপ খাদক। পাহাড়ি এই ছাগলটি সাপ খায় এমন ধারণা থেকে এটির এমন নামকরণ। মারখোর পাকিস্তানের জাতীয় পশু। কারাকোরাম পর্বতমালা এবং হিমালয়ের পশ্চিমাঞ্চল জুড়ে এদের বিচরণ। নির্বিচারে শিকারের ফলে বিশাল শিংওয়ালা এই প্রাণীটি বর্তমানে বিলুপ্তির পথে। সমগ্র পৃথিবীতে এই প্রজাতির আর মাত্র দুই হাজার পাঁচশোটির ছাগল টিকে আছে। নাম্বার তিন, বারবারি ছাগল। বারবারি একটি মাঝারি সাইজের ছাগলের জাত। তবে দুনিয়া জুড়ে এরা নান্দনিক সৌন্দর্য, অধিক উৎপাদনশীলতা, সুস্বাদু মাংস এবং দ্রুত বৃদ্ধির জন্য বিখ্যাত। মুখটা চিকন ও হরিণের মতো মায়াবী, পা দুটো হরিণের মতো। এই জাতের ছাগল মূলত ভারতের হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশ এবং পাকিস্তানের পাঞ্জাব ও সিন্ধুতে পাওয়া যায়। বারো থেকে চোদ্দ মাসের মধ্যে এই ছাগি দুইবার বাচ্চা প্রসব করে। প্রতিবারে দুই থেকে তিনটি বাচ্চা জন্ম দেয়। খামার করার জন্য বারবারি ছাগল অত্যন্ত উপযোগী।
নাম্বার চার, কাশ্মীরি ছাগল। কাশ্মীরি ছাগল মূলত কাশ্মীরের। কাশ্মীরের গ্রামগুলিতে এই ছাগল পোষা হয়। প্রবল ঠান্ডা ও এদের সহজে কাবু করতে পারে না। এই জাতের ছাগলগুলো দেখতে বেশ সুন্দর। ছাগলের এই প্রজাতিটিকে বর্তমানে ইউরোপ ও আমেরিকার বিভিন্ন দেশে কৃত্রিমভাবে প্রজনন করিয়ে তাদের দেশের উপযোগী করে নিয়েছে। নাম্বার পাঁচ, বিতাল ছাগল। বিতাল ছাগলের বিচরণ আমাদের এই উপমহাদেশে। ভারত ও পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে এদের দেখা যায় সবচেয়ে বেশি। অনেকে এদের লাহোরি ছাগল বলেও ডাকে থাকেন। এদের দুধ ও মাংসের আকাশ চাহিদা রয়েছে। উচ্চতা ও ওজনে এরা বিশ্বের সবচেয়ে বড় জাতের ছাগলগুলোর মধ্যে অন্যতম। এই প্রজাতির ছাগলের দাম দুই থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার ছয়, বোয়ার ছাগল। মাংস উৎপাদনে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত হলো বোয়ার। এ জাতের ছাগল যে কোনো পরিবেশে নিজেদের খুব দ্রুত মানিয়ে নিতে পারে। এদের প্রতিদিন দুশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত ওজন বাড়ে। জন্মের প্রথম তিন মাসে এরা তিরিশ থেকে ছত্রিশ কেজি পর্যন্ত ওজন অর্জন করতে পারে। বোয়ার জাতের ছাগলের উৎপত্তি দক্ষিণ আফ্রিকায়, তবে বর্তমানে পৃথিবীর অনেক দেশেই এদের পালন করা হয়। নাম্বার সাত, বালাইস। ছাগলের বালাইস জাতটি মূলত সুইজারল্যান্ডের, তবে বর্তমানে অস্ট্রিয়া ও জার্মানিতেও এদের দেখতে পাওয়া যায়। এদের শরীরের অর্ধেক অংশ সাদা ও অর্ধেক অংশ কালো। বৈশিষ্ট্য বিশ্বের অন্য কোনো ছাগলের মতো দেখতে পাওয়া যায় না। নাম্বার আট, আলতাই ছাগল। রাশিয়া, কাজাখস্তান, মঙ্গোলিয়া, চীনের কিছু অংশ জুড়ে বিস্তৃত থাকা আলতাই পর্বতাঞ্চলে আলতাই নামক এই পাহাড়ি ছাগল পাওয়া যায়। এরা সাইবেরিয়ার কড়া ঠান্ডা সহ্য করতে পারে। বন্য ছাগল হলেও পৃথিবীর বিভিন্ন দেশে মূলত মাংসের জন্য এদের পালন করা হয়। নাম্বার নয়, অ্যাঙ্গোরা। অ্যাঙ্গোরা ছাগলকে সবচেয়ে বেশি দেখা যায় তুরস্ক থেকে মধ্য আনাতোলিয়া অঞ্চলে। মূলত উলের জন্যই এদের পালন করা হয়। এদের থেকে খুব উন্নত মানের উল পাওয়া যায়। প্রতিটি অ্যাঙ্গোরা বছরে অন্তত পাঁচ কেজি উল উৎপাদন করে। লম্বা লুসম দেখতে খুবই সুন্দর এই প্রাণীটি শান্ত প্রকৃতির হয় এবং মানুষের সঙ্গে পছন্দ করে। তবে এদের খুব আদর যত্ন রাখতে হয়। সামান্য এদিক ওদিক হলেই এরা অসুস্থ হয়ে পড়ে। নাম্বার দশ, ব্রাউন বেঙ্গল ছাগল। বিশ্বে হাতে গোনা যে চার পাঁচটি ছাগলের জাত স্বতন্ত্র হিসেবে টিকে আছে তার মধ্যে ব্রাউন বেঙ্গল অন্যতম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছাগলের জাত ব্ল্যাক বেঙ্গল ছাগলের পাহাড়ি ভ্যারাইটি হচ্ছে ব্রাউন বেঙ্গল। পার্থক্য হলো এগুলোর পা কিছুটা খাটো। ব্ল্যাক বেঙ্গলের মতো এরাও বছরে দুবার বাচ্চা দেয়, তাই খামারে ছাগলের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। এদের মাংস তুলনামূলক বেশি স্বাদযুক্ত, চামড়াও বেশ উন্নত মানের। নিয়ম মেনে টিকা দিলে রোগবালাই কম হয়, তাই পালন করা খুব সহজ।
বন্ধুরা, ছাগলের উল্লেখিত জাতগুলোর মধ্যে কোন জাতটিকে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট।